হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের গল্প দু মুঠো বিকেল পর্ব ৫৬, রাইটার আফনান লারা। তামিমের বলা কথাটা শুনে স্পর্শ বোকা বনে গেল। এরপর তামিমের উত্তর চাওয়া চেহারার ভাব দেখে হালকা কেসে এসে বলল, আমি আর তোমার আপু থাকবো তো এখানে, তাহলে রিন্তি কী করে চুরি করবে? তোমরা তো ঘুমাবা, ও যদি সে সময় এসে যায়? আমি যদি দরজা লক করি তাহলে সে কি করে আসবে? লজিক দেওয়া কথাটা শুনে তামিম গভীর ভাবনা চিন্তা করলো। এরপর বলল, ঠিক বলেছ, ভালো করে দরজা লাগিয়ে দেবে যাতে ও না আসতে পারে। তাহলে আমি এখন যাই। তামিম চলে গেল সুপার রুমের ডালাগুলো পাহারা দিতে। রিম আনমনে রান্নাঘরে এসে বাবার জন্য চা বানাচ্ছে। মা পাশে এসে বললেন, কী রে, তোর মুখটা এমন করে রেখেছিস কেন? না কিছু না। আচ্ছা, ভাইয়ের বিয়েটা কবে হবে? দেখি পরের মাসে ঠিকঠাক হলে ওদেরও বিয়েটা দিয়েই দেব। রিমঝিম মুচকি এসে চায়ের কাপ হাতে নিয়ে বাবার কাছে গেল। বাবা তার রুমের জানালা দিয়ে বাইরের দিকে তাকিয়ে আছেন। বাবার পাশে চায়ের কাপটা রেখে রিম চুপ করে বসে থাকলো সেখানে। বাবা জানালা থেকে মুখটা ফিরিয়ে ওর দিকে তাকিয়ে বললেন, আমার রিমের মন খারাপ কেন? মন খারাপ না, এমনিতেই একটু টেনশন হচ্ছে ওনাকে নিয়ে। বাবা ভ্রুকুচকে বললেন, কিসের টেনশন? উনি আসলে আমাকে আজ একটা কথা বললেন, কখনো তাকে কাছে না পেলে বা খুঁজে না পেলে আমি যেন তার অনুপস্থিতি বিশ্বাস না করি। তো এটাতে টেনশনে কি আছে? বিয়ের পরের দিন এটা কেন বললো সেটাই বুঝছি না আমি। তোকে স্ট্রং থাকার জন্যই হয়তো বলেছে, সব কিছু নেগেটিভ মানে বের করবি না। দেখলি তো বিয়ের পর দিন এখন মন খারাপ করে ঘোরাফেরা করছিস, তোর এখন দাঁত বের করে হাসা উচিত বোকা মেয়ে। রিম বাবার কথায় একটু ভরসা পেল। মুচকি এসে সে চলে আসলো স্পর্শের কাছে। স্পর্শ তখন ফোনে রিপনের সাথে কথা বলছিল। রিপন বলল, অবস্থা আগের মতনই, আশিকের সব আত্মীয় স্বজন এসে হাজির হয়েছে এখানে। রিপন বসার জায়গাটাও পাচ্ছে না। ওরা সবাই এখন এমন ভাব করছে যেন তারাই সব, অথচ সে সময় আশিকের কাউকে দরকার ছিল তখন কেউ ছিল না। রিপন আর স্পর্শ ছাড়া। স্পর্শ তাও একটু নিশ্চিন্ত হলো। রিমঝিম ড্রেসিং টেবিল থেকে চিরুনি নিয়ে চুলগুলো আঁচড়াতে আঁচড়াতে তার চুড়ির আলনার কাছে এসে দাঁড়ালো। হাতের চুড়িগুলো খুলে আলনায় রেখে দিল সে। স্পর্শ ফোন টেবিলের ওপর রেখে দেওয়ার সময় বলল, তোমার গুণধর ভাই আমাকে আজ কি বললো জানো? কি? সে আমাদের রুমটা সারা রাত ধরে পাহারা দেবে, রিন্তি না হলে ফুল চুরি করবে। কবে যে ওর বুদ্ধি হবে কে জানে। রিম চুরির আয়নায় হাত বোলাচ্ছিল। স্পর্শ ঠিক ওর পিছনে দাঁড়িয়ে তার হাত দুটো বাড়িয়ে সেও চুড়িগুলো ছুঁয়ে দেখছে।
রিমের হাতগুলোর দিকে চেয়ে মিটিমিটি হাসছে। স্পর্শ এবার রিমের হাত দুটো ধরল। রিম স্পর্শের দিকে ফিরে দাঁড়িয়ে বলল, আমার না হুট করে মনে ভয় এসে গেছে। আপনি সত্যি করে বলুন না কি হয়েছে? রিম, কিছুই হয়নি, তুমি আমার ওই কথাটা বাদ দাও, আমি এমনি বলেছিলাম। এখন সেই সময় না ওসব ভাবার, এদিকে আসো। স্পর্শ রিমকে টেনে এনে বিছানায় বসালো। তারপর নিজের ও ওর পাশে বসে বলল, কাল বিয়ে হয়েছে আমাদের, আজ বৌভাত, আমাদের উচিত জীবনটা সুন্দরভাবে কাটানো। রিম দুষ্টু করে হাসলো, তারপর একটু কাছে এসে বলল, কিভাবে কাটানো উচিত? স্পর্শ কিছুটা চমকালো রিমের হুটহাট মুড পাল্টাতে দেখে। এরপর সে বলল, শালাবাবুকে ডাকবো নাকি রুম পাহারা দিতে? দরকার নেই, হাত ধরাটাও হবে না তাহলে। হ্যাঁ হ্যাঁ, একটা শালাই পাইছি বটে আমি। রাত 10টা বাজে। রিমঝিম স্পর্শের পাঞ্জাবির বোতামগুলো গুনছে এক এক করে, আর স্পর্শ এক হাতে ওকে আঁকলে ধরে রেখে রিমঝিমের রুমের ওয়ালে টাঙানো একটা ছবি দেখছে। ছবিটা গ্রামীণ দৃশ্যের। রিমঝিম 1 2 3 4 করে গুনে গুনে স্পর্শের দিকে মাথা উঁচু করে চেয়ে বলল, আশিক ভাইয়ের কি খবর? স্পর্শ দৃশ্যটার থেকে চোখ সরিয়ে বলল, ভালোই, ওর পরিবারের সবাই ওর খুব খেয়াল রাখছে। রিম বোতাম গুনতে গুনতে টস করে একটা ছুটিও ফেলল। ভয়ে এক লাফে উঠে বসলো সে। স্পর্শের মন ছিল আরেকদিকে। রিমের এমন হুট করে উঠে বসা দেখে সে চমকে গেল। সে উঠে গিয়ে বলল, কি হয়েছে? না মানে নতুন কেনা পাঞ্জাবিটা বোতাম ছুটিয়ে ফেলেছি, সরি। সমস্যা নেই, তুমি তো ছিড়বা, আর কে বা আছে? রিম লজ্জা পেয়ে মাথা নিচু করে রাখলো। স্পর্শের রিমের থুতনি ধরে বলল, আমাকে এত ভয় পাও কেন বলতো? আজ পর্যন্ত কি করেছি যে এরকম বাঘের মতন ভয় পাওয়া মাঝে মাঝে? জানি না, আপনার ওই চোখ দুটো দেখলে আমার হুট করে ভয় চলে আসে। স্পর্শ রিমঝিমের মুখের সামনের চুলগুলোকে কানের পিছনে নিয়ে গুঁজে দিয়ে বলল, আমার এই জীবনটা অনেক অগোছালো, মানে আমি কি চাই আমি জানি না। মাঝে মাঝে এমন কিছু করে ফেলি যার ফল সারা জীবন ধরে ভুগতে হয়। আমি ওরকম সমাজসেবক না, তবে আমি আশিককে বাঁচাতেই জাকির চাচার দলের সাথে মারপিট করেছিলাম। As a good friend, friend হিসেবে যে দায়িত্ব থাকে সেটা পূরণ করতে গিয়েছিলাম। আর তাই এখন কি? স্পর্শ ঘোর থেকে বেরিয়ে আসলো। মনে মনে নিজেই নিজেকে বকতে থাকলো যে সে কি কেন রিমকে এসব বলতে যাচ্ছিল। কি হলো, পুরোটা শেষ তো করুন।
রিমার একটু এগিয়ে এসে আবারও শুনতে চাইল। স্পর্শ উপায় না পেয়ে রিমকে কিস করে বসেছে। কোনো মতে বিষয়টা কাটানো দরকার ছিল, তাই সে এটাই করলো। রিম চোখ বড় তো করে রাখলো, তাও সেও শেষে আবারও জিজ্ঞেস করলো কথাটা, যেটা স্পর্শ বলতে গিয়েও বলছে না। স্পর্শ রিমের চুল টেনে ধরে বললে, আমি যেটা বলবো জাস্ট ওটাই শুনবা আর মাথায় নিবা, যেটা বলিনি সেটা জোর করে মুখ থেকে বের করবা না। বাচ্চা মেয়ে বাচ্চার মতো থাকো। তাহলে কি দরকার ছিল বলার? নাই বলতেন, শুধু শুধু আমার আগ্রহ বাড়িয়ে দেন সব কিছুতে। স্পর্শ রিমকে ধরে শুইয়ে দিয়ে বলল, চুপচাপ শুয়ে থাকো। রিম মুখটা ফুলিয়ে আরেকদিকে ফিরে কম্বল টেনে বলল, দেখিয়ে আবার নিজে হারিয়ে যেতে গিয়ে আমাকে না হারিয়ে ফেলেন। কথাটা শুনে স্পর্শর মনে হলো এটাই সত্যি হতে চলেছে। তার বুকটা মুহূর্তে কেঁপে উঠল। সে রিমকে শোয়া থেকে আবারও টেনে তুলে জাঁকিয়ে বলল, খবরদার, এই কথা আর কখনো বলবে না, আন্ডারস্ট্যান্ড? রিম বেশ ভয় পেয়ে গেছে স্পর্শের ধমকে, সাথে চমকেও গেছে, কারণ তার রাগ করে বলা কথাটা স্পর্শ এত সিরিয়াস কেন নিল সেটাই ভাববার বিষয়। স্পর্শের ফোন বারবার বাজছে, ভুল হাতে লেগে ভাইব্রেশন হয়ে গিয়েছিল। তারপরে স্পর্শ টের পেয়ে জলদি করে রিসিভ করে নিল রিম আর ওর কথার মাঝে। রিপন জানালো আশিকের অবস্থা আরও খারাপ হচ্ছে, ও বারবার স্পর্শকে খুঁজছে, সে যেন জলদি আসে। স্পর্শ বিছানা থেকে নেমে বেরিয়ে যেতে যেতে বলল, I am sorry Rim. ব্যাস, আর কিছু বলল না সে। রিম আজও অনেক প্রশ্নের মাঝে আটকে পড়ল। স্পর্শকে কিছুই জানাবে না, তার নিজেকে সবটার উত্তর বের করতে হবে। তার আগে আশিক ভাইয়ের এমন হালের কথা তমে জানে কিনা সেটা বের করতে আমায়। রিম তার ফোন খুঁজে তমাকে ফোন করছে। তমাও হসপিটালে। তমা কান্নার জন্য কোনো কথাই বলতে পারছে না। রিম বুদ্ধি করে তোমার থেকে হসপিটালের অ্যাড্রেসটা নিয়ে নিল। তারপর একটা রিক্সা ধরে সেও বেরিয়ে পড়েছে এখন। তোমায় সব প্রশ্নের উত্তর জবাব আমায় দিতে পারবে। রিমের খবর নেই এখন সময়টা কি চলে। এখন রাত 11টার বেশি বাজে। রোড আস্তে আস্তে ফাঁকা হচ্ছে। যখন একদম ফাঁকা রোডে রিক্সা ঢুকলো তখন রিমের ভয় করা শুরু করলো। সে ভুলে গেছিলো এখন সে একা। ভয়ে রিক্সার মাঝে বসে আছে সে। কোনো রকম হসপিটালে পৌঁছাতে পারলেই হলো। আসার সময় না হয় স্পর্শের সাথে আসবে, একটু বকবে তাও ঠিক আছে, কিন্তু তার আগে হলো কি এক বিপত্তি। ওই যে ফাঁকা রোড, নতুন বউ, গলায় সোনার চেন চিকচিক করছে ক্রমশ। রিমঝিমের বেকুবি ছিল এটা। এরকম একটা সময় চেনটা খুলে বের হলে হয়তোবা এখন তার এই ঝামেলায় পড়তে হতো না। রিমের আবার কত সাহস যে হাইজ্যাকার তার চেনটা চেয়েছে, রিক্সা থামিয়ে সে তার সাথে ঝগড়া লাগিয়ে দিয়েছে। ভেবেছিল এমনি এমনি ছুরি দিয়ে ভয় দেখাচ্ছে, বেশি করবে না। কিন্তু হাইজ্যাকার যখন ওর হাতে এক ঘা মেরে দিল তখন হুঁশ আসলো, কান্নার জন্য কিছু করতে পারল না।
হাইজ্যাকার ওর ফোন আর চেইন নিয়ে ভাগেছে। রিক্সাওয়ালা রোবটের মতো দাঁড়িয়ে সবটা দেখলেও সে কিছু করতে গেলে তাকে জখম হতে হতো। রিম কান্না থামিয়ে বলল, যেখানে যাচ্ছিলেন সেখানে চলুন। আপা, আপনার হাত থেকে রক্ত বের হইতেছে তো? হসপিটালে যাচ্ছি, ওখানে যা করার করে নেব, এখন আমাকে হসপিটালে যেতে হবে। হসপিটালে এসে রিম ছুটল থার্ড ফ্লোরের দিকে। শাড়ির আঁচল দিয়ে হাত ঢেকে রেখেছে সে। সবার আগে নজরে পড়ল তমাকে। আশিকের পরিবারের সবার মাঝে তমাকে দেখে চিনল সে। ওকে চিনতে পেরে একটা ডাক দিল সে। স্পর্শ সে সময় আশিকের সাথে মিট করতে গেছে রুমে। রিমকে সে দেখেনি এখনো। তোমার রিমকে দেখে কেঁদে ফেললো। ওকে জড়িয়ে ধরে কেঁদেই যাচ্ছে সে। রিম শুধু জিজ্ঞেস করলো, আশিকের ঠিক কী হয়েছে? তোমার জানালো সবটা, যে শুধু অ্যাক্সিডেন্ট নয়, বরং জাকির চাচার দলের একজন সদস্যের গুলিতে ওর আজ এই অবস্থা। কথাটা শুনে রিম চোখ বড় করে ফেললো। তাহলে কি এখন? সেসব ভাবা বাদ দিয়ে রিম আবার জিজ্ঞেস করলো, স্পর্শের সাথে এর কী সম্পর্ক? তোমার চোখ মুছতে মুছতে জানালো, আশিককে মারার জন্য জাকির চাচা খুঁজছিলেন তাকে, সেটা জানতে পেরে স্পর্শ তাদের সাথে মারপিট করে এসেছে। এখন আশিক জাকিরের কাছে যেমন দোষী, স্পর্শ ঠিক তাই। এই কারণে স্পর্শেরও ক্ষতি করার চেষ্টা করতে পারেন উনি। বদলা নেওয়ার জন্য রিপনেরও কম ক্ষতি করেননি তিনি। আশিক সব জানিয়েছে তোমাকে। রিম দেওয়ালের সাথে পিঠ ঠেকিয়ে দাঁড়িয়ে পড়ল। তার পিছে পিছে এত এত কিছু হয়ে গেল, অথচ সে কিনা কিছু জানে না। তোমা আশিকের মায়ের কাছে এসে বসলো আবার। রিম আশিকের কেবিনের পাশে এসে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলো। আশিকের পাশে স্পর্শ বসে আছে, আশিকের সাথে কথা বলছে সে। আশিক শুধু করুণ দৃষ্টিতে স্পর্শের মুখের দিকে চেয়ে আছে। যদি এরকম ঘটনা স্পর্শের সাথেও ঘটে, আমি কি করে বাঁচব? রিম মাথায় হাত দিয়ে দুপা হাঁটতেই অজ্ঞান হয়ে গেল। সাথে সাথে তমা এসে রিমকে ধরে স্পর্শকে ডাকলে কয়েকবার। স্পর্শ রিমঝিমের নাম শুনে ভাবল, ও এখানে কেন আসবে? পরে গোলাগুলি শুনে বেরিয়ে আসলো রুম থেকে। হঠাৎ এখানে রিমকে এভাবে নিচে পড়ে থাকতে দেখে কিছু বুঝল না সে। রিমকে নিচ থেকে তুলতে তুলতে বলল, কি হয়েছে ওর? আর ও এখানে কি করে? নার্সরা স্পর্শকে বিচলিত হতে মানা করছে, কারণ ওকে তো হুট করে রিমকে এখানে এ সময় দেখে স্পর্শ আগাগোড়া কিছুই বুঝছিল না। তার উপর ওকে এভাবে সেন্সলেস অবস্থায় নিচে পড়ে থাকতে দেখে আরও টেন্সড হয়ে গেল সে। আবার নার্স চোখ বড় বড় করে বললেন, মাই গড, ওনার হাতের এমন অবস্থা হলো কি করে? চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন।